জুনে ফিফার উইন্ডোতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। ব্রাজিল নিজেদের পরবর্তী বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে। বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে বর্তমানে চতুর্থ স্থানে আছে ব্রাজিল। এই পয়েন্ট টেবিল থেকে শীর্ষ 6 দল সরাসরি চলে যাবে বিশ্বকাপের মূল পর্বে। 48 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় এই বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে হলে ব্রাজিলকে অবশ্যই শীর্ষ 6 দলের মধ্যে থাকতে হবে। 14 রাউন্ডের ম্যাচ শেষে ব্রাজিলের অর্জন 21 পয়েন্ট। হাতে বাকি আছে আরও 4টা ম্যাচ। সেই 4 ম্যাচে অন্তত 2টা জয় চাই ব্রাজিলের। জুনে ফিফার উইন্ডোতে ব্রাজিল মাঠে নামবে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে। আগামী 6 জুন বাংলাদেশ সময় ভোর 5টায় ব্রাজিলের ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে। এরপর 11 জুন ব্রাজিল খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 45 মিনিটে। এই দুই ম্যাচকে সামনে রেখে যখন স্কোয়াড গঠনে মনোযোগী ব্রাজিল, তখন বড় এক দুঃসংবাদ এলো ব্রাজিল শিবিরে। কার্লো আনচেলত্তি দলটিতে নাম লেখানোর পর এখন জুনের উইন্ডোর জন্য স্কোয়াড ঘোষণার অপেক্ষা। এমন সময়ে ব্রাজিল শিবিরে ইনজুরির ধাক্কা। ইনজুরির কারণে ব্রাজিলের স্কোয়াড থেকে ছিটকে যাচ্ছেন এন্ড্রিক ফিলিপে। জানা গেছে এন্ড্রিক ফিলিপের ডান পায়ের হ্যামস্ট্রিংয়ের জয়েন্ট টেন্ডনে চোট পেয়েছেন, যার ফলে তাকে দেখা যাবে না বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচে। এন্ড্রিক ফিলিপেকে ছাড়াই স্কোয়াড ঘোষণা করতে হবে কার্লো আনচেলত্তির। যেহেতু কার্লো আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদে খেলেছিলেন ব্রাজিলিয়ান এই তরুণ, স্বাভাবিকভাবেই আনচেলত্তি চেয়েছিল এন্ড্রিক ফিলিপেকে দলে নেওয়ার। তবে শেষ পর্যন্ত ইনজুরির কারণে ব্রাজিলের স্কোয়াড থেকে ছিটকে গেলেন এন্ড্রিক ফিলিপে।